আজকে আমরা গিরিশে এসেছি আবার, যেখানে আপনারা দেখেছিলেন খুন হচ্ছে, একজন অপহরণ হয়ে গেল, যেখান থেকে একটা একটা প্রচন্ড মিস্টিরিয়াস কেসের শুরু হয়েছিল। তো সেই কেসটা প্রায় সলভ করেই ফেলেছে জ্যাস সান্যাল। তো সেটার কনক্লুশনে আমরা পৌঁছে গেছি, কে কৌশিকী মুখার্জিকে গুলি করেছে, কে জ্যাস সান্যালকে অপহরণ করেছিল, এবং এতগুলো যে ঘটনা ঘটলো একটা ঘটনাকে কেন্দ্র করে, এই সব কিছুর পেছনে কে আছে সেই সবটা আপনারা জানতে পারবেন। সেটার শুটিংয়েই আমরা আজকে এখানে এসেছি এবং দেখতেই পাচ্ছি জগদ্ধাত্রীতে আরো ইন্টারেস্টিং নতুন ক্যারেক্টাররা আসছে। অনেক গল্পের মোড় কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না এখন, কিন্তু যেটাই হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং কিছু হচ্ছে, ভীষণ ভালো পর্ব আপনাদের জন্য আসতে চলেছে আগামী দিনে।
হ্যালো, আমি স্বয়ংভূ। এই মুহূর্তে আমরা রয়েছি আউটডোর শুটে। আজকে একটা নতুন কেসের সাথে সাথে এর আগের কেসটারও ক্লাইম্যাক্স, সেটারই শুটিং হচ্ছে। একটা নতুন একদম অন্য রকমের একটা গল্প আসতে চলেছে, আপনাদের খুব ভালো লাগবে। এবং তার সাথে সাথে কে কৌশিকী মুখার্জিকে গুলি করেছিল, কে জগদ্ধাত্রীকে গুলি করেছিল, কিডন্যাপ করেছিল, সেই ওভারঅলটা দেখানো হবে। মানে এই ক্লাইম্যাক্সটারই আজকে শুট হচ্ছে।
আজকে কৌশিকের প্রথম মানে এই নতুন করে আবার এই সাজটার কারণটা কি? কারণটা একটাই, অপরাধীদেরকে ধরতে হবে, তার জন্য আবার একটা অ্যাকশন রিপ্লে হবে। যা যা সেদিন ঘটেছিল সেই একই জিনিস ঘটানো হবে, শুধুমাত্র অরিজিনাল অপরাধীকে শনাক্ত করার জন্য। মানে একই রকম ভাবে আমাকে একটা ফলস গুলি খেতে হবে, আবার ধপাস করে পড়তে হবে, এবং তার থ্রুতেই হয়তো আমরা পেয়ে যাবো যে আসল কে খুনি ছিল, কার ইনস্ট্রাকশনে পুরো বিষয়টা হয়েছে। আর কিন্তু ডিটেলে বলবো না, মোটামুটি আপনারাও গেস করতে পারছেন যে কি হতে চলেছে। এর থেকে বেশি কিছু বললে তো আর দেখতেই হবে না, তাহলে প্রতিদিন দেখতে হবে। মানে এই আসল ঘটনাটা, দুর্দান্ত ঘটনাটা, দুর্দান্ত যে এপিসোড আসতে চলেছে আপনাদের জন্য, এবং তারপরে কি করে কৌশিকী আর জগদ্ধাত্রী একসাথে অফিস দখল নেবে, মেহেন্দিকে সরিয়ে, বৈদেহী মুখার্জিকে সরিয়ে, উৎসব মুখার্জিকে সরিয়ে, মানে আমাদের কলতলা কালচারের সবাইকে সরিয়ে কি করে কৌশিকী এবং জগদ্ধাত্রী সেই জায়গাটায় ফিরে যাবে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং সেটার জন্য আপনারাও অপেক্ষা করছেন আমি জানি, একদম আর আমরা অপেক্ষা করাবো না, খুব শিগগিরই আসতে চলেছে আপনাদের জন্য সেই চমক। চোখ রাখুন জি বাংলায় শুধুমাত্র সন্ধ্যে 7টায়।
আজকের বিষয়টা হচ্ছে আমার ছেলে মিসিং। জন্মদিনের পার্টি হয়েছিল, পার্টির পর থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, একেবারে হাপিস হয়ে গেছে। আমি একজন আইএএস অফিসার হওয়া সত্ত্বেও এখন অবধি ওর কোনো খোঁজ খবর বার করতে পারিনি। সেই জন্য আমি জগদ্ধাত্রী শরণাপন্ন হয়েছি, যাতে যেভাবে হোক ও আমার ছেলেকে খুঁজে পায়, খুঁজে রাদার ক্রিমিনালকে, মানে আমার সন্দেহ হচ্ছে আমার ছেলেকে হাপিস করা হয়েছে, তাই আমার দাবি হচ্ছে আমার ছেলেকে খুঁজে পেলে ক্রিমিনালকে যেন আমার হাতে তুলে দেওয়া হয়, শাস্তিটা আমি বুঝে নেব।
ভাই কোথায় যাচ্ছে ভাই? ভাই শোনো, ভাই কোথায় নিয়ে এলে? ও ভাই, এটা আবার কোথায় নিয়ে এলে? আরে।